মফিজ
মেলা দূরি প্লেনে উঠে যাতে হয়, প্লেনে উঠে 80 লাখ টাকা সেন্টটা কিনা, একটু ধরে দেখ, ও তো ফরতে পারবি না।
ও কিডা রে? ও মাগো তুই
আব্বা তুমি কোয়ানে তাড়াতাড়ি বাইরে আসো, খুশি সংবাদ আছে, তাড়াতাড়ি আসো। কি আছে তুই তো ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
হয়ে গেল মায়ে তো যখন সওয়াল দেয়ছে তখন তো আর দেখা সাক্ষাতের কোনো কথা হচ্ছে না, তাহলে আমরা মফিজ, এ তুই মফিজ না?
মফিজ না, মফিজ না, মফিজ খান ক, বুঝিস নি? বেশ পোশাক দে, বুঝিস না?
খান মানে? এ তুই সাতের সল মফিজ না?
হয়।
তোর 2 দিন আগে নাক দিয়ে সেন বট্ট, তুই এতদিন কনে ছিলি?
ও দিন 12 বছর আগে চলে গেছে। আমি কাতার থাকতাম, কাতারে, ওই মেলা দূরি প্লেনে উঠে যাতে হয়, প্লেনে উঠে, বুঝতে পারিস?
ও তাই তা কবে আসলি দেশে?
কালকের রাত্রি এসে ল্যান্ড করলাম, ল্যান্ড, ঠিক আছে? এই যে গড়ি, এই যে গড়ি 200 কোটি টাকা দাম, 200 কোটি।
আমার বিশ্বাস হয় না। এ ঘড়ি তো আমাকে মার্কেটে 200 টাকা দিলি পাওয়া যায়, এ 200 কোটি আর কোনোদিনও না, এ 200 টাকা দিলি পাওয়া যায়। তুই মিথ্যে কথা বলিস।
মালটা তো গুলিস্তানে তো নিয়ে আসলাম, কাকা কি বুঝে পারলো না? সত্যি কথা কি এরে জানলো? তুই মুখ্য সূক্ষ্ম মানুষ, ওসব কি এরে বুঝবি? এই গড়ির দাম তো তুই বুঝবি না। এই সেনটা দিয়েছি, এই যে সেনটা, এই সেনটার দাম কয়টা হতে পারে? কত দিতে ইয়েতে
এ সেন আর কয়ছা
আমি বুঝতে পারিস, হয়তো ভাই 100-150 টাকা কমে নি। 80 লাখ টাকা সেনটা কিনা, একটু ধরে দেখ, ও তো ফরতে পারবি না জীবনে, ধরে দেখ 80 লাখ টাকা সেনটা কিনা।
দেই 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 দেই
সরে যা, সরে যা, তোর নোংরা দে সর।
না, আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না, 80 লাখ টাকা আছে না, আমার বিশ্বাস হয় না।
কও দিতালি, তোর সাথে কথা কোনো লাভ নেই।
তুমি আমার সাথে কথা কয়ো না, তুমি আর এই 80 লাখ টাকা চেনে না, এ 80 লাখ টাকা চেন না। তুমি 80 লাখ টাকা চেন আমার চিনেও, আমি গ্রামে থাকি, তুমি আমার 80 লাখ টাকা চেন চিনেও, তুমি 80 লাখ টাকা চেন দেইছো? হ্যাঁ, তুমি 12 বছর বিদেশ ছিলে, তাতে কি হয়েছে? তুমি 80 লাখ টাকা চেন দেইছো?
কথা টুক করছে কি, কথা টুক করছে কি?
হ্যাঁ, ও কিডা রে? ও মাগো তুই তো কোনে যাচ্ছিস তুই?
কলেজে যাব।
তা কলেজে যাবি যা, তো দাঁড়ায় রয়েছিস কেন? যা কলেজে যা মাগো, যা যা কলেজে যা।
কলেজে যাবো তো 100 টাকা দে।
ও টাকা লাগবে তো কবি নে, ওই টাকা তো নেই।
100 টাকা নিয়ে কি কলেজে যাওয়া যায়? তুমি 500 টাকা নিয়ে যাও দি। আরে যাও যাও।
আব্বা আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা।
আব্বা মানে? এই আগে তুই পাঁচার আগে উঠে দাঁড়া। আব্বা মানে আমি তোর কোন কালের আব্বা? তুই আব্বা ডাকলি কেন?
ওই যে ওই মায়েটা গেল, ওই মায়েটা তোমার না?
হয় মায়ে তো আমার।
ও তাহলে তুমি আমার আব্বা।
তা মায়ে আমার হলে আমি তোমার আব্বা ওই কে আগে তাই কও।
না, তুমি আমার আব্বাই।
না, আমি তোমার আব্বা ওই কে আগে সেটা বুঝো। মায়ে আমার আমি বুঝলাম, আব্বা ওই কে রে? এ আমি যে সব থ্রিতে পড়ি, তুই সে সব টুতে পড়িস, আমি আর তুই ফিরাই সেম বয়সী, তুই আমার আব্বা কস কে রে? নাকি তুই আমার মায়ে নিতে চাস রে? তোর কত বড় সাহস, তুই আমার মায়ে নিতে চাস?
হয় তুমি বুঝতে পারতো না, বিয়ের বয়স হয়ে গেছে, তোমার যখন মায়ে আছে তখন নিজেকে মধ্যেই তাই যাক, বুঝতে পারিস?
এই তুই কথা টুক করলি কি? তুই কথা টুক করলি কি? তুই বুড়ো ধামড়া হয়ে গেছিস, তুই নিজের দিকে তাকাইছিস, আয়না দেইস, তুই আমার মায়ে নিতে চাস? এ তোর বয়স দেইছিস, তোর বয়স? হ্যাঁ,
বয়স বয়স কোনো ফ্যাক্ট না, যদি এই টাকা থাকে না মানি ব্যাগ ভরা, তাহলে 40 বছরের বয়সও 24 বছর করা যায়। আমার যে অঢেল সম্পদ, কেন তোমার মায়ে দিবা না কেন? কি হয়েছে কি? এখনো কচি চেহারা আমার, দেখতে পাচ্ছ না কচি চেহারা?
তোরে মায়ে দেবো কোন হিসেবে? তুই যে কালার কালা, আমার মায়ে যদি রাত্রিবেলা তোরে দেখে নির্ঘাত তোরে উজার ধারে নিয়ে দাঁড়াতে হবে।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো।
কাকা ওই কালা সব টাকা দিয়ে ধুয়ে ফেলবানি। 1 লাখ, 1 লাখ টাকা দেবো যদি তোমার মায়ের আমার সাথে বিয়ে দাও।
এই তুই কথা টুক করলি কি? তুই কথা টুক করলি কি? তুই আমার টাকা দিয়ে কিনতে চাস? তোর কি আমার তাই মনে হয় 1 লাখ টাকা দিয়ে আমার মায়ে বেঁচে দেবো? তুই কথা টুক করলি কি? তুই টাকার কথা করলি কি জন্য আগে তাই ক।
1 লাখ টাকা মনে হয় কমে যাচ্ছে, 2 লাখ টাকা দেবো, 2 লাখ টাকা তোমার নগদ গুনে দেবো হাতে।
কোনো লাভ হবে না নে, ওই 2 লাখ টাকায় আমি মায়ে দেবো না নে বাবা, বুঝতে পারছো না তুমি?
কাকা 5 লাখ, 5 লাখ টাকা দেবো তোমার ওই মায়েটার জন্য। আর না করে না কাকা, মায়েটা আমারে দাও।
5 লাখ টাকার কথা কই আমার দুর্বল করে ফেললি, কিন্তু আমি তো রাজি হবানি। আমার মায়ের রাজি হবে নাকি না আমি ক্ষতি পাচ্ছি না রে বাবা।
কাকা ও আমি বুঝতে পারছি কোয়ানে কি হয়েছে। ওই যে তোমার ওই যে মধ্যি মাঠে জমি আছে না, ওর আইল কোলে ওই যে আমাকে 1 বিঘা জমি আছে আমার বাপের, ওইটুক তোমার নামে লেহে দেবো।
হ্যাঁ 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 বাবা,
এইবার তুমি কও দিতে তোমার মায়ে কিংবা তোমরা রাজি নাই?
ওরে মায়ের রাজি হবে মানে? মায়ের রাজি হবে, মায়ের মা রাজি হবে।
আহা, মায়ের মারে তো আমার দরকার নেই।
ও মায়ের রাজি হবে বাবা, তার কোনো টেনশন করো না তুমি, মায়ে আর রাজি বানানোর দায়িত্ব আমার।
ওকে,
তুমি তোমার বাপরে নিয়ে বিকেল বেলা আমাকে বাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে। আরে তুমি আমার কাকা, তুমি তুমি শোনো শোনো, তুমি জাতি লাগো, আমি আমার বাপরে নিয়ে এখনই নিয়ে চলে আসতেছি।
তুমি এখনই যাও, যায় বিকেল বেলা ওই দলিল সহ তুমি তোমার বাপরে নিয়ে
ওরে বিকেল বেলা না, আমি তো এখনই যাই আসছি। তুমি যাওয়ার আগে তোমার বাড়ি আমি আমার বাপরে নিয়ে চলে আসতেছি, তুমি যাতে লাগো।
এখন
আব্বা
টাকা পয়সা জায়গা জমি তো সব দিতে চলো, যাই বাড়ি যাই মাইডারে রাজি করাই, লাভ আছে।
আব্বা আব্বা তুমি কোয়ানে বাইরে আসো। ওরে আব্বা তুমি কোয়ানে, তাড়াতাড়ি বাইরে আসো, খুশি সংবাদ আছে, তাড়াতাড়ি আসো।
কি আছে তুই অত ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
অত কথাকে পারা যাবে না আব্বা, তুমি তাড়াতাড়ি নেমে আসো দি। ওরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
কি আছে কি আছে, তুই অত ডাকতেছিস কেন ক?
আব্বা অত কথা কর সময় নেই, খুশির সংবাদ আছে। মদন কাকার মাই আছে না, ও আমি দিয়ে আইছি, তুমি এখন চলো দি, আমার সাথে আসো, আমার সাথে আসো।
আরে দা দা, মায়ে দেখতে যাবি তাই এই অবস্থায় কি যা যায়, একটু কালো চোর ঘুরিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওরে আমার সহ্য আছে না। আসো আসো আসো।
এ দাঁড়া, আসতে যা।
আব্বা বিয়ে কিন্তু আজকে আমার দেয়াই লাগবে না আব্বা, কোনো কথা কাজ হবে না, তুমি হাঁটো আগে।
এ মদন ভাই, মদন ভাই বাড়ি আসো।
কিরা ও তোমরা? তা আসো আসো বাবা, বসো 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 বসো, তোমরা বসো।
ও মদন, তোমাকে বাড়ি আইলাম তোমার মায়ের দেখতি, তা তোমার মায়ের ডাক দাও।
মাইডারে দেখবা, দাদা ডাক দিচ্ছি। কই মাগো ফুলবানু, একটু বাইরে আসো দি।
سلام آقا، جدیدن شدم غل، تو رو می‌بینم میشم شل. سلام گل.
বসো এনে বসো, একটু বসো দি, একটু বসো ভাই। দাও
আমরা আপনি চুপ করে ভাই।
তাহলে এই দেখো, এই লোকের আমার মায়ে, তুমি দেখো মায়েটারে দেখো, তুমি যে পছন্দ হয় না তাই দাও।
মায়ে আর কি দেখো ভাই, মায়ে তো সোয়াল আগে তো পছন্দ করে গেছে, এই তো আর দেওয়ার কোনো বিষয় নেই।
তাহলে মায়ে তো দেহা সাক্ষাৎ হয়ে গেল, মায়ে তো যখন সওয়াল দেয়ছে তখন তো আর দেহা সাক্ষাতের কোনো কথা হচ্ছে না। তাহলে আমরা বিয়ের কথাবার্তা সামনে আগেই ফেলি, তাহলে কবে কি দেখি ডেট দিলি ভালো হয়, তুমি বলো।
আমি আর কি কব, কথাবার্তা তো তোমরা দুজন আগেই ফেলিছো, তাহলে তোমরা কবে কি দেখি করবা তাহলে সেটা তোমরাই আলোচনা করে নাও।
তুমি হলো সোয়ালের বাপ, তুমি একটা কথা বলো, তুমি একটা কথা না বললে তুমি দিন তারিখ দাও, সমস্যা নেই, তুমি সোয়ালের বাপ, তুমি একটা দিন তারিখ দাও।
তাহলে এই মাসের এই 32 তারিখে রাঙ্গা শুক্রবারে তাহলে বিয়ের দিন তারিখটা ঠিক করে ফেলি।
বিয়ের দিন তারিখ যখন ঠিক করা হয়ে গেল, তাহলে দিনা ভাবনার ব্যাপারটাও ঠিক করে ফেলি। মানে
দিনা ভাবনা মানে আমাকে তো কোনো দিনা ভাবনা নেই, আমার খালি মায়ের ডাউলি আসছে।
মায়লি তো তোমায় কেউ আসছে, আমার তো আসছে না। বিনা দায়কি যে কথাবার্তা ছিল, কেন তোমার সোয়াল তোমার কিছু কইনি? হ্যাঁ, 5 লাখ টাকা, 1 বিঘে জমি দেওয়ার কথা, তা তোমার সোয়াল তোমারে কইনি?
এই 5 লাখ টাকা মানে এক বিঘে জমি মানে 5 লাখ টাকা তুই জীবনে সই দিয়েছি।
শহীদ হয়েছে মানে তোমার সোয়ালই তো আমার দিতে চাইছে। হ্যাঁ, আমি চাইছি তোমার সোয়ালই আমার কইছে যে 5 লাখ টাকা দেবো আর 1 বিঘা জমি দেবো, আমি বলেছি। হ্যাঁ,
আমি মানি নে, আমি এ টাকা দিয়ে সল বিয়ে দেবো না।
আব্বা আব্বা আমি বিয়ে না যাবো না আব্বা।
তোরে ভালো মেয়ে দিয়ে বিয়ে দেবো, তোরে ভালো মেয়ে
যাও তোমরা যাও, তোমাকে মায়ে আমি দেবো না, তোমরা যাও।
যাবো না। আব্বা আব্বা আমি এই মায়ের না নিয়ে যাবো না আব্বা, আমি আমার জমি যাই যাক, 2 দিনের ভিতর ভালো মেয়ে দিয়ে বিয়ে দেবো। এই মায়ের মশাই মশালা মাই আমি নেবো না। ও মদন, তুমি টাকার লোভে আমার ওই সলের সাথে তোমার ওই মায়ের বিয়ে দিতে চাইলে, তুমি 5 লাখ টাকা জীবনে সই দিয়েছো, আমার এই সোয়াল দেন 2 দিনের ভিতর বিয়ে দিয়ে নিয়ে আসবো।
তুমি তো 2 দিন বললে, 2 দিন না, আমি একদিনের মধ্যে আমার মায়ের বিয়ে দেবো। আমার মেয়ের আমি কালকেই বিয়ে দেবো, তুমি আমার মায়ের বিয়ের দাওয়াত খেয়ে যাই। তুই যা, তোর সাথে আমার মায়ের বিয়ে দেবো না, তুই যা।
আচ্ছা আসল তোমার ওই মশালা মায়ে তুমি একদিন কেন, তুমি 10 বছর আগে বিয়ে দিতে পারবে না।
আমি কালকের মধ্যে আমার মেয়েকে বিয়ে দেবো, তুই আইসে আমার মেয়ের বিয়ের দাওয়াত খেয়ে যাইস। তোর ছেলের সাথে আমি বিয়ে দেবো না, তোর ছেলে নিয়ে আমার বাড়িতে সরে যা, সরে যা,
ভালো তো তোমার ওই মশালা, এটা তো লোভী, এই পরিবারে তোরে বিয়ে দেবো না, তোরে ভালো মেয়ে দেখে ভালো পরিবার দেখে তোরে বিয়ে দেবো।
তোরা যা।
চল।